আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে মেডিকোর সকল শিক্ষার্থী একুশটি ব্রাঞ্চে তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট, আগামী দুই সেপ্টেম্বর ও তিন সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস শুরু হতে যাচ্ছে। এই যে লম্বা জার্নি, কঠিন জার্নি, এই সময়ের মধ্যে মেডিকোর সামগ্রিক সাপোর্ট জন্য তোমার ভালো রেজাল্টের ক্ষেত্রে ভূমিকা রাখে, সে ব্যাপারে আমরা প্রস্তুত। আমরা তোমাদের প্রতি অনুরোধ রাখতে চাই, প্রথম ক্লাস থেকেই সকল ক্লাসে এবং সকল পরীক্ষায় তুমি অ্যাটেন্ড করবে, যেটা তোমার বেস্ট প্রিপারেশনের জন্য অবশ্যই প্রয়োজন। এবং MEDICO থেকে যে বুক লিস্ট দেওয়া হয়েছে তোমাদের ব্যাচের জন্য, সেই বুক লিস্ট অনুযায়ী বইগুলো এখনই সংগ্রহ করে ফেলো। পাশাপাশি মেডিকোর যে সহায়ক বই, যেগুলো তোমার কমপ্লিট প্রিপারেশনের জন্য খুবই হেল্পফুল, প্র্যাকটিস করার জন্য প্রয়োজন, সেই বইগুলো মেডিকোর অফিসে যোগাযোগ করে সংগ্রহ করে ফেলো। এবং যারা নিজের বাসা ছেড়ে কোনো হোস্টেলে থেকে এই সময় পড়ালেখা করবে, তারা অবশ্যই হোস্টেলের পরিবেশের ব্যাপারে খোঁজখবর নিয়ে সতর্ক থেকে মেনটেন করবে, যাতে করে তোমার পড়ালেখার ব্যাপারে কোনো সমস্যা তৈরি না হয়। আমরা দীর্ঘদিন যাবৎ দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য কিভাবে ক্লাসের ক্ষেত্রে বেস্ট ক্লাস, যে ক্লাস একজন স্টুডেন্টের পড়া ক্লাসেই অনেকটা শেষ করে দেওয়া সম্ভব, সেভাবে আমরা আলোচনা করেছি, কথা বলেছি, প্রস্তুতি নিয়েছি। কিভাবে প্রশ্ন করলে সেই প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ড হয় এবং সেই প্রশ্ন থেকে, সেই টপিক থেকে স্টুডেন্টরা বেশি বেশি কমন পায়, সে ব্যাপারেও আমাদের দীর্ঘ সময়ের প্রস্তুতি সফল সমাপ্তির পথে। কিভাবে প্রত্যেকটি অধ্যায়ের গুরুত্ব অনুসারে লাইন মার্ক করে দিলে স্টুডেন্টদের জন্য পড়া সহজ হবে, সেই প্রস্তুতিও আমরা গ্রহণ করেছি। সামগ্রিকভাবে একজন স্টুডেন্টকে প্রপারলি মনিটরিং করা, যে কোনো সময় একজন স্টুডেন্ট যেন তার কোনো প্রবলেম যদি সে ফেস করে সেটা সমাধান মেডিকোর টিচারদের কাছ থেকে পায়, সেই ব্যাপারেও আমাদের প্রস্তুতি যথেষ্ট। অতএব সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন কলেজের যারা পরিশ্রমী স্টুডেন্ট, যাদের পড়ালেখার প্রতি যথেষ্ট পরিমাণে আগ্রহ, তাদের সবাইকেই মেডিকোর এই যে এক্সক্লুসিভ প্ল্যান, প্রিমিয়াম কোর্স, সেই কোর্সে স্বাগতম জানাই। ধন্যবাদ।